বন্ধুরা, Sukhen shampa vlog আপনাদের স্বাগত। আজ সকাল সকাল আমি উঠে গেছি, উঠে আপনাদের সামনে এসে গেছি। আমার সব কিছু কাজ হয়ে গেছে, রান্না বান্না। হ্যাঁ, সকালে উঠে মর্নিং ওয়াক করতে গিয়ে আমি বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছি, কুচো চিংড়ি। সেই কুচো চিংড়ি দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। এই রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছের ঝোল বড়া। এটা পুরোনো দিনের রান্না, অনেকদিন মা ঠাকুমারা এই রান্নাটা আগে করতেন, ওদের কাছ থেকেই শিখেছি। এই রান্নাটাই আজকে আপনাদের করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই দেখুন চিংড়ি মাছ। এই রান্নাটা করার জন্যে লাগছে কুচো চিংড়ি, আর লাগছে আদা রসুন পেঁয়াজ বাটা, টমেটো, পেঁয়াজ আর এই মশলা, জিরে ধনে লঙ্কা হলুদ। আর এই রেসিপিটা করার জন্যে এই দেখুন কুচো চিংড়ি, এই চিংড়ি মাছগুলোকে আমার বেটে নিতে হবে শিলনোড়ায়, তারপরে রান্না করতে হবে। তাই আমি এই চিংড়ি মাছটা বেটে নিচ্ছি শিলনোড়ায়, তারপর আপনাদের সামনে রান্নাটা নিয়ে আসছি। চিংড়ি মাছ আমি এবার তুলে নিচ্ছি। মাছ আমি বেটে নিয়েছি, এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে এটা মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। এরপর আমি রান্নাটা শুরু করব। নিচ্ছি এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা করতে তেল একটু বেশিই লাগবে। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু নুন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। হলুদ দিয়ে দিচ্ছি, জিরে ধনে দিয়ে দিচ্ছি আর লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার টমেটো পেঁয়াজ সব নরম হয়ে গেছে, গ্রেভিটাও মাখো মাখো হয়ে গেছে। এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার আমার ঝোলটা ফুটবে, তখন আমি এই চিংড়ি মাছ বাটাটা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা খুলে দেখছি ঝোল ফুটে গেছে। এবার আমি এর মধ্যে চিংড়ি মাছ বাটাটা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এরকম করে দিয়ে দেবো।
বন্ধুরা, এই ঝোলের মধ্যে চিংড়ি মাছ বাটা দিচ্ছি, সেই জন্য রেসিপির নাম চিংড়ির ঝোল বড়া। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর আমার চিংড়ি মাছগুলো ফুলে ফুলে উঠেছে সয়াবিন বড়ির মতো। এই দেখুন, এটা আমি একবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে দেখি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর বড়াগুলো হয়েছে, ঝোলের মধ্যে ফুটে উঠেছে, ভেসে উঠেছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, একটাও ভাঙেনি। কি সুন্দর বড়াগুলো ফুলে উঠেছে আমার। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এটা একটু মাখো মাখো হবে। এর মধ্যে এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের ঝোল বড়া আমার রেডি। বন্ধুরা, এটা রুটি ভাত সব কিছুতেই, সব কিছুর সঙ্গেই খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, ঝোল বড়া রেডি। এই দেখুন, এবার আমি নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছের ঝোল বড়া রেডি। দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারা এই চিংড়ি মাছের ঝোল বড়া আমি যেভাবে রান্না করলাম, আপনারাও এইভাবে রান্না করে বাড়িতে ট্রাই করে দেখবেন। খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়, খেতে খুব ভালো লাগে। এই রেসিপিটা আমি অনেক দিন আগে একবার করেছিলাম, আর এই আপনাদের সামনে করে আপনাদেরকে দেখালাম। অনেক দিন আগে করেছিলাম। হ্যাঁ, আমি এই রেসিপিটা মা ঠাকুমার কাছ থেকেই শিখেছি। আজ অনেক দিন পর আবার আপনাদের সামনে এই রেসিপিটা নিয়ে এসেছি। আপনারাও যাতে এই রেসিপিটা শিখতে পারেন সেই জন্যে একবার অন্তত ট্রাই করে দেখবেন।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ, আর এইরকম রেসিপি করে খাবেন যেরকম আমি করে দেখালাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, এবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণে বিদায়।